বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা একটা ডেল্টা নয় হাজার এক, এটা ক্যাবিনেটটা ডেল্টা নয় হাজার এক, ভিতরে কিন্তু ফোর জিরো এইট জিরো যেগুলো পার্টস থাকে সবগুলো এই পার্টস দিয়ে করা আছে। হ্যাঁ, ট্রান্সফর্মারটা ফোর জিরো এইট জিরোর, সার্কিটগুলো সেম ফোর জিরো এইট জিরোর। তো এই হেডটা মূলত সার্ভিসিং করা হলো। এটার আপনাদের এই পার্টটা বি পার্টের আপনার সমস্যা ছিল, মাদারবোর্ড ডেড ইস্যু ছিল, এটা রান করা হয়েছে। আর ট্রানজিস্টর সবগুলো নতুন লাগানো হয়েছে। হুম, টু এসি করে ট্রানজিস্টরগুলো লাগাইছে, বড় চিপসেটের যেগুলো এক নাম্বার সেগুলো লাগানো হয়েছে। আর কিছু মাইক্রোমস রেজিস্ট্যান্স মানে গুড়া মাল অনেকগুলো খারাপ বেরোয়েছে। তো আমরা যে কোনো প্রফেশনাল এমপ্লিফায়ার সার্ভিসিং করে থাকি। যদি আমাদের রংপুর রেঞ্জের মধ্যে কারো এমপ্লিফায়ার সার্ভিসিং করতে হয়, আমার লোকেশন হচ্ছে রংপুর ক্যান্টনমেন্ট, ভোগীবালাপাড়া। তো এই ঠিকানা পাঠিয়ে দিলে হবে, বা আপনারা সরাসরি নিয়ে আসবেন। আর যারা ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে কাজ পাঠাবেন তারা আমাদের রংপুর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই কাজগুলো করে নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।